হেলদি মনে হয় অনেক।
এটা মাইক ফুল বলে, আমরা বলি মাইক ফুল।
এটা ভিতরে লাগাইবো না,
আমি দি কই কলা কলা ফুল নাকি জানো,
ওটাই কলা ফুল, মাইক ফুল।
এটা ভিতরে দিবেন না, এই যে বাউন্ডারির ভিতরে।
এই জায়গায়
ওইটা ওই জায়গায় রে, ওখানে আমি আবার কিছু ফুল গাছ লাগামো আর কি।
এটার মধ্যে টপ দিবেন, টপ দিয়ে
টপ না, মোটামুটি আমি এটার একটা রাউন্ড শেপ দিয়া তারপর এটার ভিতর যিনি বসাই রাখা যায়, বাইরে থেকে যিনি বস্তা না দেখা যায় আর কি, এরকম একটা কিছু করুন।
হুম হ্যাঁ, সুন্দর দেখা যাবে বাড়ির সামনে।
লাস্টে ঘুমেছো কি আনামিয়ার মতো?
তুমিও আসছো তখন।
তো মেহমান এই যে আসছে বেড়ানোর জন্য,
এই যে একটা
এটার সামনে নিয়ে লাগাম।
ওই যে ওই পাশে যাও, গরমে ঘাম বেশি হচ্ছে না।
সাদিয়ারা বাইতে নি, লতা দিয়ে গেল, ইয়ে কই জানি গেল।
লতা গেছে তো বাজারে এসে লতা।
ভিডিও দেখতে যাই আমি তো আগেই কইছি আমি ভিডিও দরকারই না।
তো এই বাড়িটার কন্ডিশন আসলে ওই দিনকে ভাঙার পর আর আসি নাই কে। তো এই যে দেখেন ওই বিড়িটার সাথেই আর এই যে কল বাথরুম এগুলো, তো বেশি একটা দূরত্ব নাই কে, আপাতত স্থগিত আছে ভাঙ্গন, আপাতত স্থগিত আছে এই জায়গা। চলেন দেখাই আরেকটা জায়গা ভাঙ্গে, সেটা হইল গা কি কয়েকদিন আগে আমি যেটা দেখাইছিলাম যে একটা ই ভাঙ্গে নিয়ে যাইতেছে গা কবরস্থান আমাদের এলাকার। তো তো সেটার কাছেই নদী গতকালকে ভাঙছে, এখানে মোটামুটি আর কি ভাঙনটা রোধ হইছে, কিন্তু তারপরও মানে আসলে কি হয় এটা তো বলা যায় না, যদি আল্লাহ রাখে তাই হয়তো থাকতে পারে। এই যে গাছপালাগুলো সব কাইটা লাইছে, মানে বিক্রি করে ফেলাইছে, নদীতে নিয়ে যাবো যা বিক্রি করতে পারে আর কি। বিল্ডিংটার একটা ছবি খুঁজছিলাম, ফুল মিলাইতে পারিনি।
পাতলা কি? নাই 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 নাই, নিয়ে গেছে।
গাছটা কি হয়েছে কম না?
অনেক গাছ ওই এখানটা তো ভালোই, ওই ওই জায়গাতে আরো বিক্রি হয়েছে।
এই হলো কবরস্থানটা। ও এই ভদ্রলোকে খুব কষ্ট করে এই কবরস্থানটা খাড়া করছে। বাউন্ডারি দেওয়ার জন্য এই সভা থেকে টাকা টুকা উড়াইয়া কষ্ট ক্লাস করে তারপরে বাউন্ডারি দিয়েছিল এলাকার লোকজন নিয়ে। আবার প্রতি বছরই একটা ওয়াজ দেয়, ওয়াজের সময় যা ওড়ে ওইটাও আবার এই কাজেই খাড়ায়।
আমরা যাওয়া যাবি
হ উপরে যাম, উপরে যাই একটু, কবরস্থানটার উপরে যাই দেখি একটু।
শোনায় এটা।
এই যে কবর, মোটামুটি অনেক কবর এখানে।
হুম, হ্যাঁ, বড় বড় সমস্যা।
হ বড়ই বড় সড়, মোটামুটি অনেক কবর। প্রিয় ভাই বোনেরা, তো অলরেডি মুভ করা হয়ে গেল, দেখেন সেম এই সাইডটাও একটা লাগাইছি, হ্যাঁ একটা বাকি আছে এখনো, সেটা ওই যে দেখতেছেন, এই যে এটা বিল্ডিংয়ের মেন পোস্টে পরবর্তীতে লাগাবো, দেখাইতেছি কোথায় লাগাবো। হ্যাঁ, তবে আসলে অল্প অল্প করে আসলে সৌন্দর্য আনা যায় বিল্ডিংয়ের বা ঘরের বাড়ির গার্ডেন চাইলেই মন মতো সাজানো যায়, শুধু মন মানসিকতার মন মানসিকতা থাকতে হবে আর কি গার্ডেন বানানোর জন্য, সৌন্দর্য করার জন্য, এটাই। তো আমার কাছে কিন্তু মোটামুটি অনেক ভালো লাগে, অবশ্যই আপনাদের কাছে কেমন লাগে জানাইবেন। আর এগুলো যখন টাইলস হবে এই বিল্ডিংয়ের ওরা যেই স্টাইলেস মানে সিঁড়িগুলো, তখন কিন্তু আরও সৌন্দর্য হবে। এই যে যে জায়গাটা দেখতেছেন, এই একটা গ্যাপ, এটা একবারে যেইভাবে যে স্লাইড করে আর কি ওয়ালটা বানানো হয়েছে, এটা মাটি দিয়ে ভরে এখানে কিছু গাছ লাগানো হবে, সেম এই জায়গাটাও। তো এই দুইটা জায়গা মানে দুইটা গ্যাপ রাখা হয়েছে গাছ লাগানোর জন্য, এটা মানে ঢালভাবে থাকবে আর কি। এই যে সিঁড়িটা যেরকম দেখা যাইতেছে সেম এরকম হ্যাঁ দুই সাইডে। তারপরে এই সাইডে যেমন একটা বক্স এই যে বানানো হয়েছে গাছ লাগানোর জন্য, সেম এখানেও কিন্তু আরেকটা বক্স বানাবো আর কি।
আর এটা যে মেন পোস্ট আছে, মেন পোস্ট মানে মেন দরজা আছে, মেন গেট, এটা মূলত মেন গেট না, মেন গেট হবে এই যে এখানে, এই যে দেখতেছেন মেন গেটটা মূলত এই যে এই জায়গাটা হবে, এই যে বস্তা দেওয়া নিচে। তো এখানে অবশ্য এখানেও দুইটা গাছ ওইভাবে লাগানো হবে। এই যে এখানে ওখানে যে একটা বক্স দেখলেন, সেম এখানে একটা বক্স, গার্ডেনের একটা বক্স বানাবো দুই স্টেপের, মানে উপরে পিছনের স্টেপটা, উপরের স্টেপটা যেন বড় গাছ দেওয়া যায় এবং নিচের স্টেপটা যেন ছোট গাছ দেওয়া যায়। যেহেতু জায়গাটা মোটামুটি বড় সড়ো, তো এখানে এটা দিব। আর এখানে তো অবশ্যই ডাব হবে, ওই যে এক স্টেপ ওই উপরে হবে ফ্লোরের থেকে, আবার এখানে হবে। তো যাই হোক, এটা হবে মেন গেট মূলত। যাক, আসলে মানুষ তিল তিল করেই আসলে স্বপ্ন দেখে, স্বপ্ন গড়ে। অনেকে বাস্তব রূপ দিতে পারে, আবার অনেক দিতে দিতে পারে না। কালকের ভিডিওতে দেখছেন আসলে কত সুন্দর একটা বিল্ডিং পরিপাটি করে রাখছিল, সেটা কিন্তু ভাঙ্গা ফালাতে হল। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন আর ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। এই যে কিছু গাঁদা ফুল আমি এখানে লাগাইছি, গাঁদা ফুলটি এটি বড় হইলে ফুল ফুটলে হয়তো অনেক সুন্দর দেখা যাবে। আর এখানে আমি কিছু ফুল গাছ লাগাবো, এই যে যে বক্সটা আছে এখানে কিছু সবজিও চাষ করা সম্ভব। আর একটু মাটি ফেলাইতে হইব এখানে, আর ওখানে একটা বানাইলে, আর ওই যে যে মেন গেটের পাশে ওখানে একটা বানাইলে, তো তখনই আসলে বিল্ডিংয়ের সৌন্দর্য ফুটে উঠবো। আর বিল্ডিংয়ের সৌন্দর্যটা মোটামুটি এই একতলায় আসলে পাবো না, এটা যত সৌন্দর্য আছে, যত ভালো মন্দ আছে, সবই কিন্তু সেকেন্ড ফ্লোরে হবে। আর থার্ড ফ্লোরে যে আসলে গার্ডেনিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে, কর্ম আল্লাহ যদি বাঁচাই রাখে আর যদি নদীতে রাখে তাহলে। তো যাই হোক, সকলেই ভালো থাকেন আর দোয়া রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ।